অনেক তারকার মিলন মেলা ছিল, নতুন পুরাতন সবাই ছিলেন এখানে। ওভারঅল ভালো ছিল।
প্রোগ্রাম থেকে আমাদের একাডেমি থেকে তো এই প্রোগ্রামে আমি অর্গানাইজ করেছি। তো এটা মানে সম্ভাবনা ছিল না হওয়ার, তারপরে অক্লান্ত পরিশ্রম করে অনেক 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 পরিশ্রম করে এই প্রোগ্রামটা সাকসেস করেছি। কিন্তু সাকসেস অ্যাওয়ার্ড মানে যে সাকসেস করা, এটাই আমার খুব আনন্দ, আমার খুব ভালো লেগেছে এই প্রোগ্রামটা মানে শেষ করতে পেরে আমার অনেক ভালো লেগেছে। আমি একজন international makeup artist and organiser. আমি পর্যন্ত অনেকগুলো প্রোগ্রাম করেছি, বাট এই প্রোগ্রাম শর্ট টাইম একটা প্রোগ্রাম এত সুন্দর হয়েছে সেটা মানে বলার ভাষা নেই। আসলে আমি চাচ্ছি যে বাংলাদেশের নারীরা এখন ভয় পায়, তাদের ফ্যামিলি থেকে মানে অনেক চাপ আসে, বিয়ে হোক বিয়ের আগে হোক যাই হোক, কিন্তু আমি চাচ্ছি প্রতিটা ঘর থেকে একটা করে নারী উদ্যোক্তা বের হোক, ওদের ভিতর থেকে ইন্সপায়ার হোক যে আমি কিছু করব, আমি কিছু করতে চাই। এই প্রোগ্রামটা দেখে যেন ওদের ভিতর থেকে ইন্সপায়ার হয় যে আমিও কিছু করব। যেহেতু আমি একজন ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট, আমি চাচ্ছি যে অনেক অনেক মানুষ আছে এখানে টাকা দিয়ে বিদেশ থেকে বিভিন্ন ট্রেনার এনে ওদেরকে মানে শেখাচ্ছে, কিন্তু নেক্সট টাইম আমার একটা ইচ্ছা আছে যে আমি অনেক টাকা নিব না, জাস্ট একটা অল্প অল্প আর কি ফি নিয়ে আমি ক্লাস করাবো ওদেরকে, ওদের ভিতর থেকে যে একটা প্রতিভা সেটা আমি বের করব। আর বাংলাদেশে অনেক মেয়ে আছে, আমি দেখছি যে আমাদের পুরান ঢাকাতে একটা মেয়ে আছে মেকআপ আর্টিস্ট, ও হাতের দ্বারায় এত সুন্দর I look করে যেটা নাকি বড় বড় মেকআপ আর্টিস্ট ফেল, ওর দুটা পায়েও সমস্যা। তো এরকম আমি সুপার রোস্তম বের করবো যারা নাকি ভিতরে অনেক কাজ করে কিন্তু মিডিয়ার সামনে আসতে পারে না, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে না, সেটার ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। তো এক সময় আমি কোথায় নিয়ে যাবো আমি জানি না, পাবলিক আমাকে নিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, তো আমি সেখান থেকে অনেক কিছু শিখেছি। ফ্যামিলির দিক থেকে আমার মানে অনেক বাধা আসছিল এই লাইফে, কিন্তু আমার হাজব্যান্ডকে আমি অসংখ্য ধন্যবাদ দিই। আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করছে যখন আমার এইটা শুরু, মানে এই মেকআপ আর্টিস্টটা শুরু, মেকআপের কাজটা শুরু বা একটা অর্গানাইজার শুরু, তখন আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। আমার যে এইটাই তা না, এটা আমার কোনো কিছু না, আমার বিজনেসও আছে, তো এইটা আমার শখ যে আমি নারীদের পাশে দাঁড়াতে পেরে আমি নিজেকে হ্যাপি।
আসসালামু আলাইকুম, আমি এসেছি কক্সবাজার থেকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জন্য এই ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করা একদমই ফার্স্ট। আমার অনেক বেশি ভালো লাগতেছে আমি অ্যাটেন্ড করতে পেরে। আমি একজন বিউটিশিয়ান, আমি কক্সবাজারের আমার নিজস্ব পার্লার আছে, আমি একজন ওনার। আমার পেজ হচ্ছে সুইটিস মেকওভার। আমি এই মেকআপের আর্টিস্ট হিসেবে এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। পার্লারে মেয়েদের সার্ভিস দেওয়া হয়, ফেসিয়াল থেকে শুরু করে হেয়ার স্ট্রেট সহ এভরিথিং, মেয়েদের যা যা সার্ভিস নেওয়ার পার্লারে দেওয়া হয়, সবই দেওয়া হয় আমার পার্লারে।
কোনো অফার আছে কি?
অবশ্যই অফার আছে, আমরা সবসময় অফার দিয়ে থাকি। সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদে যে কোনো অকেশনে আমরা 30% থেকে 50% পর্যন্ত অফার দিয়ে থাকি আমাদের পার্লারে।
এই প্রোগ্রামটা খুবই ভালো ছিল। প্রোগ্রামটা হচ্ছে গিয়ে আজকে খুবই মনোমুগ্ধকর একটা প্রোগ্রাম ছিল। ডান্স পারফরমেন্স থেকে শুরু করে র্যাম্প শো থেকে শুরু করে অ্যাওয়ার্ড শো থেকে শুরু করে প্রোগ্রামটা একদম টপ নচ ছিল। খুবই একটা এন্টারটেইনিং প্রোগ্রাম ছিল আজকে। মডেলিং নিয়ে ব্যস্ত সময় পার করছি, র্যাম্প মডেলিং নিয়ে র্যাম্প শো করে যাচ্ছি রেগুলার। এখন অভিনয়ের দিকে মনোযোগ ফোকাস করছি, অভিনয়ের দিকে আরও বেশি মনোযোগ দিচ্ছি। সামনে মুভি করার ইচ্ছা আছে, তো সেখানে অভিনয়টাকে আরও পাকাপোক্ত করে মুভির জন্য নিজেকে প্রিপারেশন নিচ্ছি আর কি। জি জি, হিসাবে দেশের মধ্যে ভালো হয় বিদ্যা সিনহা মিম। হ্যাঁ, ওনার হাইটটা ভালো, এই কারণে আর কি ওনাকে ভালো লাগে আমার। কাজ করলে যদি মিমের সাথে কাজ করতে চাই তাহলে তো ভালোই লাগবে। যদি মিম ছাড়া হয়, ছাড়া পূজা চেরি অথবা দিঘি, এদের সাথেও কাজ করার ইচ্ছা আছে। জি, বলতে চাই সবাই ইন্ডাস্ট্রির শুভকামনা করবেন, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং সবাই ইন্ডাস্ট্রির জন্য সবাই একসাথে ইন্ডাস্ট্রিতে ভালোর জন্য সবাই সাপোর্ট দিবেন।
অনুভূতি খুবই ভালো আলহামদুলিল্লাহ, because of আমি হচ্ছে দেশের বাইরে থাকি, এই প্রফেশনে আছি আজকে প্রায় 7-8 বছর ধরে। আমি মেকআপ ইন্ডাস্ট্রিতে কাজ করছি। ইভেন হচ্ছে যে আমি অনেক ক্লাস করিয়েছি, ইভেন আমি আমার একটা মেকওভার স্টুডিও আছে, ইউনিক ফ্রেন্ড বাই আকিসাকি। সো এখন খুব ভালো লাগছে অ্যাওয়ার্ডটা পেয়ে, কারণ অ্যাওয়ার্ড তো এখন টাকা দিয়ে কিনে, that's why আমি কখনো অ্যাওয়ার্ড কিনি না, নেই না। বাট এটা আমাকে সম্মাননা জানিয়ে জেসমিন আপু হচ্ছে বলছে তুমি ডিজার্ভ করো একটা অ্যাওয়ার্ড, তুমি আসো অ্যাওয়ার্ড শোতে, আমরা তোমাকে অ্যাওয়ার্ড দিব। বাট কোনো পেমেন্ট না, কোনো কিছু না, এটা আসলে যোগ্যতার উপর ডিপেন্ড করেই সাকসেস শোতে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে আমাকে। That's why আমি অনেক বেশি হ্যাপি।
কি কাজের স্পিড এখন কি বেড়ে যাবে নাকি?
কাজের স্পিড ডেফিনেটলি আমার সবসময় বাড়তি থাকে। জাস্ট হচ্ছে যে নতুন নতুন বিয়ে করেছিলাম, একটা বাবু হয়েছে, that's why একটু স্লো, বাট এখন হ্যাঁ ডেফিনেটলি কাজের স্পিড বাড়তে থাকবে, definitely, why not.
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
অনেক তারকার মিলন মেলা ছিল, নতুন পুরাতন সবাই ছিলেন এখানে। ওভারঅল ভালো ছিল। আপাতত নিজের নিয়ে ব্যস্ত সময় কাটানো হচ্ছে, আর হচ্ছে পাশাপাশি মিডিয়াতে কাজ করা হচ্ছে, র্যাম্পে হাঁটছি, এই তো।
আপনারা ম্যারেজ সলিউশন বিডিতে গিয়ে ক্লিক করতে পারেন। আমার মনে হয় স্বপ্নের রাজকুমার বা স্বপ্নের রাজকুমারী আপনারা এখানে গেলেই পেয়ে যাবেন। তো অতএব আর দেরি কেন, এখনই আপনারা অনলাইনে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন ম্যারিড সলিউশন বিডিতে গিয়ে। অবশ্যই আশা করছি আমরা নেক্সট অনুষ্ঠান অবধি আপনাদের বিয়ের দাওয়াত পর্যন্ত পেয়ে যাব।